ঢোলক মন্দিরা বেহিলা সীতারা বাজিবি নায়ক তারে রে আহারে আহারে আহারে। ঢোলক মন্দিরা বেহেলা সীতারা ঢোলক মন্দিরা বেহেলা সীতারা বাজে বিনায়ক তা আরে রে আহারে আহারে আহারে। আর কিনির কিনির বাজে পায়ে, আর কিনি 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 বাজে পায়ে, আবার বাজে বাজে শোভা মাঝে রে, আবার বাজে হারে আহারে আহারে আহারে। লক্ষ্মী নাচে সরস্বতী নাচে,
নাচে সরস্বতী নাচে,
দেখো লক্ষ্মী নাচে সরস্বতী নাচে,
আর লক্ষ্মী নাচে দেখো সরস্বতী নাচে।
আবার নাচে নাচে নারদ মুনি রে, আবার নাচে নাচে নারদ মুনি রে, আবার নাচে নাচে নারদ মুনি রে, আবার নাচে নাচে নারদ মুনি। আহারে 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 আহারে।
দেখি
তা তা থইয়া থইয়া তিনি কেটে তিনি কেটে ঝা, তা তা থইয়া থইয়া তিনি কেটে তিনি কেটে ধা, তা তা তিনি কেটে তিনি কেটে তিনি কেটে তিনি কেটে তিনি কেটে তিনি কেটে ধা, তা তা তিনি কেটে তিনি কেটে তিনি কেটে তিনি কেটে তিনি কেটে তিনি কেটে ধা, তা তা থইয়া থইয়া তিনি কেটে তিনি কেটে ধা, তা তা থইয়া থইয়া তিনি কেটে তিনি কেটে ধা, তা তা থইয়া থইয়া তিনি কেটে তিনি ধা, তা তা থইয়া থইয়া তিনি কেটে তিনি কেটে ধা ধা ধা। বাজে মৃদঙ্গ বাজে দোতারা বাজে কাশরি বাজে মৃদঙ্গ। আরে চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদ বদনী চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদ বদনী চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদের বামে দাঁড়ালো, সে চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদের বামে দাঁড়ালো, সেই চাঁদের বামে দাঁড়ালো,
আরে চাঁদের বামে দাঁড়ালো, সে চাঁদের বামে দাঁড়ালো,
বামে দাঁড়ালো, সেই চাঁদের বামে দাঁড়ালো,
আরে চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো, চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো, চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো। দেখো নাচিতে লাগিল, নাচিতে লাগিল,
আর নাচিতে লাগিল
আর দেব সভার মাঝে বেহুলা নাচিতে লাগিল।
দেব সভার মাঝে বেহুলা নাচিতে লাগিল।
তোমরা দাও উলুর ধ্বনি গো,
দাউল ধ্বনি গো,
তোমরা দাও শঙ্খের ধ্বনি গো,
দাও শঙ্খের ধ্বনি গো,
আর দেব সভায় নৃত্য করে বেহুলা সুন্দরী গো,
আর দেব সবাই নৃত্য করে দাও ধ্বনি গো,
আর দেব সভায় নৃত্য করে বেহুলা সুন্দরী গো,
আর দেব সবাই নৃত্য করে বেহুলা সুন্দরী গো,
আর দেব সভায় নৃত্য করে বেহুলা সুন্দরী গো,
বেহুলা সুন্দরী গো। আহ, আমার কৈলাস কম্পিত হয়ে যায় কেন? তবে কি চণ্ডীর আবির্ভাব? চণ্ডী আসছে আমার কৈলাসে, চণ্ডীর আগমন। সবাই সাবধান।
আমি দুর্গা দশ ভুজা, আমি দুর্গা দশ ভুজা, ত্রিনয়নী মা, ত্রিনয়নী মা। প্রণাম হইতে বছরে মহেশ্বর।
আশীর্বাদ করি চণ্ডী, আশীর্বাদ করি।
মহেশ্বর, কোথাকার নটি নিয়ে এসে তুমি কৈলাসপুরীতে?
আজ কে বলেছে না মিথ্যে কথা?
আমি বলি শুনে পড়ে তোর বুদ্ধির বিপরীত, মোর ঘরে ভাত তাই তোর নৃত্য গীত, অপর নাই নইয়া তুমি আছো নৃত্য গীতে, উপবাসে দিন যায় পেট পুড়ে তাতে।
চণ্ডী, চণ্ডী,
আমি যখন ভাত রান্ধি গড়গড়াইয়া ফোটে, হাত ফাতে বড় খাইতে বসে, পেশার যখন বড় সামান্য খায়, সোনার কার্তিক গণেশ বড় অনাহারে যায়, তুলা তুলাটায় তবু এই ভঙ্গ বড় কোনো লজ্জা নাই।
চণ্ডী, মুখরা চণ্ডী, তুমি সর্বলোকে কয় আপন প্রতি নিন্দা ছাড়া তোমার মুখে অন্য কিছু না নয়।
দেবগণ শোনো মোর বাণী, কি বলিব এই ভাঙ্গল বুড়ার কাহিনী। গঙ্গা চণ্ডী বললে ভাত কাপড়ের দুঃখে, নটি নিয়ে এসে বুড়া কোন মুখে?
চণ্ডী শোনো তবে নটিনি যাকে বলো তার আত্মপরিচয়। চম্পক নগরে ঘর, চাঁদ সৌদাগর, তার কনিষ্ঠ পুত্রবধূ, সে সম্পর্কে হয় আমার নাতিনি। তার সঙ্গে রঙ্গ করলে হিংসাও কেন তুমি?
আমি মানি না। কোথায় সেই নটিনি? এই মুহূর্তে আমার সম্মুখে বেরিয়ে না আসলে গেলে আমার ত্রিশূল তোমার মস্ত আমি ছিন্ন বিচ্ছিন্ন করে দেবো।
আমি নটিনী নই মা।
কে তুমি? দাও তোমার আত্মপরিচয়।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, হেমন্ত নন্দিনী তুমি গণেশের মাতা। শোনো মা গো তুমি হেমন্ত কুমারী, তোমার চরণে জানাই দুঃখের কাহিনী। আমি পূর্ব জন্মে ছিলাম মাগো ইন্দ্রের বিদ্যাধরী, সত্য বাক্য পরে নামিয়েছি জয় বিশ্বহরি।
আমায় মারিয়া জন্ম দিল শাহ বেলার ঘরে, বিয়ে হয়েছিল আমার চম্পলা নগরে। কালে নিশি কালে রাতে কালিয়া নাগিনী, আমার স্বামীর দংশন করে লৌহ বাসর ঘরে। বৃদ্ধ স্বামী লইয়া আমি ভাসিলাম সাগরে, ভেসে ভেসে এলাম মাগো দেবতা নগরে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
আমি মানে শুনে বলে আমার বচন, তোমার নন্দিনী ফেরো হেরকুর ভাষণ। পরম যৌবনা কন্যা পরমা সুন্দরী, অল্প বয়সে পদ্মাবতী করিয়াছে রানী। নাই মাঙ্গে ধর্ম না মাঙ্গে শাসন, পদ্মাবতী গানিয়ে তুমি পূজা করো।
তাই হবে চণ্ডী, তাই হবে। কৈলাসপতি দেবাদিদেব আমি সূক্ষ্ম বিচার করিব নিজ নয়নে, দেখিবে তুমি। কোথায় দেবসেনাপতি কার্তিকেয়, সিদ্ধিদাতা গণেশ, দেবর্ষি নারদ, অবিলম্বে ছুটে যাও সিজুয়া শেখরে।
হ্যাঁ মামা।
মনসা যদি স্ব ইচ্ছায় না আসে, ওই সিজুয়াই গিয়ে এই পবিত্র ত্রিশূলকে বিদ্ধ করে দিয়ে মনসার হস্তে বন্ধন দিয়ে টানতে টানতে নিয়ে আসে আমার এই কৈলাসপুরীতে।
বেশ, যথাজ্ঞা মামা। বোন মনসা,
একই নারদা, অসময় তুমি আমার সিজুয়াধামে, তবু চরণে প্রণাম হয় নারদা।
সাধু সাধু। বোন মনসা, কাল প্রভাতে তোমায় নিমন্ত্রণ দিয়ে গেছি, এক এক করে তেত্রিশ কোটি দেবী সবাই ওই কৈলাসে গেছে, তুমি কেন যাওনি বোন?
দাদা গো, আমি যেতে পারবো না সেই কৈলাসে দাদা।
কেন?
শুনবে দাদা আমার দুঃখের কথা।
অবশ্যই শুনবো।
দুষ্ট বেটা চন্দ্রধর ককালে ভাঙেছে মোর, সেই তাপে হয়েছে অঙ্গে জ্বর, জ্বর হইতে ভীষণ কাঁপে, উদয় হতে মাথা কাঁপে, পল্ল হইতে নাখে যে অন্ন পানি।
আহারে,
আমি বলি শোনো দাদা, বললি যে তোমারে, আমি তো না যাবো দাদা সেই কৈলাসের ভিতরে।
ও তোমার জ্বর হয়েছে বোন? শোনো বোন, যেই জ্বর হয়েছে তোমার সেই জ্বরের নিয়ে ওষুধে জানি।
হ্যাঁ দাদা। এ কি বললে নারদা, এর তুমি ওষুধ জানো?
হ্যাঁ, তাই তুমি কর্ণপিতে শোনো, তুমি ওষুধ বলে দিচ্ছি।
কি
শোনো শোনো, অবগিনী, যদি যদি সুস্থ হতে চাও খাঁটি তিল তেল মস্তকে লাগাও।
নারদা?
চিরতার পাতা দেহ সর্বাঙ্গে লেপিয়া, আর কাঁকলিতে দাগ দহ লোহা পোড়াইয়া, তার উপরে দাও নুন লোভের জড়ি, খন্ডিবে কাঙ্কুলের বিষ হেমতালের বাড়ি।
নারদা,
দ্বিতীয় ঔষধ জানি কাঁচা দুধ কাঁচা পানি যদি খাও পড়তো সবাই।
হে কি বলছি নারদা?
মায়াবতী নিদ্রা যাও জল হেনে হাত পাও, কোন সীমা মারানোর ছেলে আমি বলে ভগ্নি জয় বিশ্বহরি, তোমার বিষয় আমার বুঝিতে না পারি। ভিন্ন দেশে নর্তকী আসে নৃত্য করে, না গেলে কাতর পানি বলিবে তোমারে। কাতর নহ ভগ্নি সঙ্গীত হইতা, বাপজার পশুপতি অবিলম্বে দাতা। একজন দাস্তার কুবের ভান্ডারী, ত্রিভুবনে বলে জনে ধন অধিকারী। হেন জন্যা কন্যা তুমি জানিয়া বিশেষে, নর্তকী আসিয়াছে ও সিংহ সাথে, তব স্থানে পাবে ধন মনোবাঞ্ছিত। সেই কারণে নর্তকী জুড়েছে নৃত্য গীত। দান হতে সংসারেতে আর ধর্ম নেই, ইহলোক পরলোক দান হতে পায়।
নিস্তব্ধ হও নারদা, যা সা বলো আমায়, আমার সূর্য তুমি আমায় ব্যঙ্গ করো নারদা।
চুপ করো। নারায়ণে নারায়ণ,
আমি তোমায় বলেছি দাদা,
ভোলা মশাইয়ের তনয়া তুমি, তাই তুমি আমাদেরকে যে অপমান করছো। সসামনে গেলেই ভালো ভালো, না তো দেখো কার্তিক গণেশ রয়েছে, তোমার হস্ত বন্ধন দিয়ে নিয়ে যাবো।
কিছুতেই যাবো নারদা।
পদ্মাবতী, তুমি যাবে কিনা স্বেচ্ছায়?
না।
যাবে না?
ওই ও কি ও গো কার্তিক দা, হস্তের বন্ধন খুলে দাও, ছেড়ে দাও দাদা।
চলবে না, চলো না, ছুটে চলো কৈলাস ভুবনে।
ওগো বন্ধনের জ্বালা দাদা সহে না পরাণে, ছেড়ে দাও দাদা। ওগো হস্তে ধরি পায়ে পড়ি বলি যে তোমারে, ছেড়ে দাও নারদা।
চলে এসো।
দেব সেনাপতি কার্তিকেয় তাকে মুক্ত করে দেওয়া বন্ধন থেকে।
তবু চরণে প্রণাম হয় পিতা গো।
আমি বলি শোনো মনসা, তোমার হেন কোন ব্যবহার, আমি তোমায় ডাকতে পাঠাই বারংবার। নর্তকী আসিয়াছে মাগিবারে ধন, ধন দান দিতে তুমি অত্যন্ত কৃপণ। ধন দান মহাদান সর্বলোকে কয়, ধন দান দিয়ে তুমি তোমার বাড়াও সম্মান।
নর্তকী কি এমন ধন চাইছে?
হ্যাঁ,
কোথায় সেই নর্তকী?
দেখতে চাও নাতিনি?
আমি মা তোমার সেবিকা।
আমার শিবিকা? আমি তোমায় চিনি না, কে তুমি?
ধনেরও কাতর নহি আমি, জনেরও কাতর। জন দিয়ে বিদায় করো মা, এই কামনা তোমার চরণে।
বিশ্বাস করি না। জানো গো পিতা, এ কি আশ্চর্য লীলা,
মনসা,
মানব দেবতার খেলা। আমি বলি শোনো দেবগণ, আমার এই বচন সবার অগ্রে করি মন নিবেদন। ব্রহ্মা বিষ্ণু বৈশ্য শুক্র বৃহস্পতি ইন্দ্র যমকূপে বলুন কোন গীতি না বলিতে মোর ভালো অক্ষ দু অক্ষর, ইহাতে বুঝলাম কর্ম দোষ মোর। কার কোনা কার থাকে কোন স্থানে, নর্তকী ব্যবসা ভালো নৃত্য জানে, নাচ গানে ছটপট করিয়া মোহিত, তাহা দেখে কে আমায় বলিবে উচিত। এই বেটি যত কয়েক করে সত্য নয়, কে যেন শিখাইছে মিথ্যে কথা কয়। আমি বলি শোনো পিতা আমারই বচন, আমি তো জানি পিতা তাহার বিবরণ।
মোর স্বামীকে তুমি মেরেছ, সারা ত্রিজগৎ জানে। বারবার মিথ্যা কথা বলছো তুমি শোভা বিদ্যমানে।
থাক থাক ও নর্তকী বুঝবে এখন, পিপিলিকার পাকা হয় মরিবার কারণ। কার্য ঘরে ছেলে মেয়ে তুমি বলো সতী, এখন বলো তোমার কে চাইবে পতি।
মনসা,
নগরে বেশ্যাতে হও দুষ্ট বেটি, শোভা হয়তো দূর করবো নাক চুল কাটি, নাক চুল কাটাইয়া পাঠাইব দেশে, মনুষ্য দেখিলে দিবারাত্রি হাসে।
মনসা না কহ বড় কথা, তো বাক্যে কে মনে পারে বিপুলের মাথা।
আমি মুড়াইব।
বিপুলা না কহে মন্দ তুমি এ কহা, আপনার রসিকায় সবাইকে আসা লজ্জা করে না ঢেমনা হাতারি।
মা আমি কই শোনমত না বলে বারবার ঢেমনা ভাতারি, তোমার মত নয় আমি অসুর কলঙ্কিনী।
মনসা অসুর বধিয়াছে আমি দশবাহ বলে, তোর মতো বেটি পিতার অঞ্চলে।
পিতরাঞ্চ থাকিতে মম কিসে লাজ, তোমার মতন করি না আমি কুমন্দ কাজ।
হংসলতা ভালো করে গেলি বর্তমানে, পিতার সঙ্গে কুকর্ম করলি কিসের কারণে? পাইয়া বাপের আশ করিস টাকা চুরি, কারে করে সর্বনাশ কারে করিস নারী। আত্মা ভরা বুক বেটির বার্তা ভরা মুখ, পরের স্বামীকে খাওয়ার বেলা অর্থ ভরা মুখ। জনক ভাঙ্গর যার কন্যা ভাঙ্গর, মুখ দশে মনিবার হয় না অন্তর। বেরাও সংসার থেকে লাজ নাই কানি, মায়া কান্দন কান্দ চোখে নাই পানি। আমি বলি মানুষ তুমি কান্দ কি কারণে, জ্ঞাত দুঃখে মন্দ বলো স্বভাব মিথ্যা মানে। আমি ভালো জানি পদ্মা যার যেই ধর্ম, মুখে দেখাই লাগে বললে সেই মর্ম। আরে বলিব তোর কুলের কথা, আশাইব দেব শোভারে কি রে ও। ও কি ওরে ওরে পিতাতে যে করলো কলঙ্কিনী, কি ওরে ও।
এ কি বলছো মা? ওরে বলিব কুলের কথা, হাসাইব দেব সবারে, কি ও রে ও, ও কি ও রে, তুমি আছো রাবণ কলঙ্কিনী, কি ও রে ও। ওরে কে বা শ্বশুর কে বা ভাসুর, কাউকে না চিনলে তুমি রে, কি ও রে ও। ও কি ও রে, নিজের ছেলে রূপে পাগল হলে, কি ও রে ও।
ওরে ধরিব তোর চুলের মুঠি, মারিব শুলের বাড়ি, মেরে পাঠাইব ওই না জম পুরে।
পিতা,
শান্ত হও চণ্ডী, শান্ত হও। মায়ে ঝিয়ে দ্বন্দ্ব তোমরা বড় এখনে বন্ধ, নইলে অভিশাপ দেব তোমাদের মায়ে ঝিয়ে।
পিতা গো, গালাগালি এখানেই থাক, আগে বেহুলাবালি প্রমাণ করুক আমার নাকি তার স্বামীকে দংশন করেছে কিনা।
আছে প্রমাণ।
কি প্রমাণ রয়েছে?
কে এমন প্রমাণ রয়েছে?
প্রথম সাক্ষী স্বয়ং আপনি ভোলানাথ,
যেহেতু দেব সভাপতি আমি, আমার সাক্ষ্য প্রমাণিত হবে না। আর কেউ রয়েছে?
তারপরেতে সাক্ষী আমার গৌরী দেবী মাতা, তিনি তো জানেন পূর্বে জন্মের পর্যন্ত কথা।
সেও সাক্ষী মেনে নেব না এখন।
তারপরেতে সাক্ষী আমার দেব ইন্দ্রপতি, আমাকে হরণ করেছিলেন মনসা, এই যে বিষটামুখী।
শচীপতি দেবদেব।
তারপরে সাক্ষী দেবগুরু বৃহস্পতি, যিনি খাতা লেখেন প্রতি নীতি নীতি।
আচ্ছা,
তারপরেতে সাক্ষী যম অধিকারী, বাসর ঘরে আমার স্বামীর প্রাণ নাশ কেন করলো বলবেন তিনি তাড়াতাড়ি।
হ্যাঁ, দেব শিল্পী বিশ্বকর্মা থেকে শুরু করে সকলে আজ সাক্ষী প্রমাণিত হবে। তবে দেবরাজ ইন্দ্র, সত্য কথা সত্য প্রকাশ করো সত্য সভায়।
সংক্ষিপ্তভাবে বলছি, দেবাদিদেব ভোলা মহেশ্বর। একদিন পদ্মাবতী হংসরথে করে গতি, আমার সভাতে চলে গেলা। কোপদৃষ্টি নিত্যহেরি ক্রোধে তাল ভঙ্গ করি উষা অনিরুদ্ধরে সাপ দিলা। সাপ দিলা যেই মুখে পৃথিবীতে গিয়া সুখে জন্মাইল বণিকের ঘরে।
এইমাত্র জানি আমি, শোনো গো জগৎস্বামী, বাকি শোনো যমের গোচরে।
পিতা গো, এতে কি প্রমাণ হয় আমার নাকি তার স্বামীকে দংশন করেছে?
তাই নাকি? যদি প্রমাণ না হয় তাহলে হরণ কেন করেছিল? কারণ কি? বিবরণ কি? এর বিবরণ কি? যমরাজ, আপনি চুপ করে আছেন কেন? বলুন বলুন।
আমি চুপচাপ না তো, আমি শুনছি, আমি ওগুলো তো শুনছি।
শুনছেন?
বলো বলো বলো, সত্য সবাই সত্য কথা প্রকাশ করো।
হ্যাঁ, দেবাদেব মহাদেব, সত্যি ছাড়া মিথ্যা নাহি বলি।
হ্যাঁ বলো।
ওই লৌহ বাসর ঘরে দুর্লভ লক্ষিন্দরকে যখন মৃত্যু হই, শুনতে পেলাম নারদ ঋষির মুখে, ছুটে পাঠাইলাম আমার দুধগুনকে, তাহাকে মনসা করেছে অপমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি শুনে গেলাম আমার সঙ্গে হয়েছে মনসার সঙ্গে রণ।
আচ্ছা,
আপনি এসেতে বিচার করেছিলেন
কিন্তু মনসার নাগে তার স্বামীকে দংশন করেছে, তুমি কি দেখেছো?
না? এটা তো দেখিনি আমি।
এতেও মিথ্যা প্রমাণিত হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে নাতিনি, তোমার কাছে আর কোনো সাক্ষ্য প্রমাণ রয়েছে?
যেই নাগিনী দংশন করে লোহার বাসের ঘরে, তার পচ্ছ কেটেছি আমি লোহার জাতি দিয়ে, সেই পচ্ছ নিচে আমি দেবসভার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ এই তো।
পিতা গো, এ আমার নাগের নেচ নয় পিতা, এ কোনো একটি টিকটি বা ইঁদুরের নেচ।
তবে তাই যদি হয় মনসা, স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনে রয়েছে যত নাগ নাগিনী গণে, সকলকে তুমি স্মরণ করো এই কৈলাস ভুবনে।
বেশ।
যে নাগের লেজ থাকিবে কাটা, প্রমাণিত হবে দেবসভায় খেয়েছে লক্ষিন্দরের।